আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, তৌফিক আলাহি ট্রাভেলসের মাধ্যমে আবারও আমাদের ৬ জন ভাই ইনশাল্লাহ বর্তমানে হাইল সিটিতে সৌদি আরবে অবস্থান করতেছে। কিছুক্ষণ আগেই তাদেরকে আমি এয়ারপোর্ট থেকে রিসিভ করেছি এবং খুব সুন্দর মতো তাদেরকে আমাদের হাইল মক্তবে নিয়ে আসলাম। তো আমাদেরকে অনেকেই প্রশ্ন করে যে ভাই আপনারা কোন ধরনের ভিসা দিয়ে সৌদি আরবে লোক নিয়ে আসেন? মূলত কিন্তু আমরা যে সকল প্রবাসী ভাইদেরকে নতুন যারা আসতে চায় আমাদের মাধ্যমে তাদেরকে কিন্তু মূলত আমরা ফ্রি নামক ভিসা, অর্থাৎ বাইরে কাজ করবে, কফিলকে বছর বছর ফায়দা দিয়ে এই ধরনের ভিসাতেই কিন্তু আমরা মূলত নিয়ে আসি। আর সেগুলো কিন্তু মূলত ১ বছরের ইকামার ভিসাগুলো কিন্তু আমরা ব্যবহার করি। তো আলহামদুলিল্লাহ তারই ধারাবাহিকতায় আবারও আমাদের ৬ জন প্রবাসী ভাই আজকে আমাদের হাইল সিটিতে এসেছে আলহামদুলিল্লাহ। তো তাদের সাথে আমি একটু কথা বলবো যে বিষয়গুলো আপনাদের জানা দরকার, যে বিষয়গুলো নিয়ে অনেকেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে প্রশ্ন করে থাকে। তো ভাই আপনি সোহাগ ভাই, আপনারা এয়ারপোর্টে এসে কি বেশি লেট করতে হয়েছে না আমি আইসা আপনাদের রিসিভ করছি?
জি ভাই। না, আমরা আসার কিছুক্ষণ পর পর আপনি পৌঁছাই গেছেন নামাজ পড়ার আগেই।
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ। এবং আপনাদের আসতে তো কোনো কষ্ট হয় নাই?
না, কষ্ট হয়নি আলহামদুলিল্লাহ।
এবং এখানে যে আসলেন, আসার পর খানা টানা খাইছেন আলহামদুলিল্লাহ, কোনো প্রবলেম হয় নাই তো?
আলহামদুলিল্লাহ। না, প্রবলেম হয় নাই।
আচ্ছা, না এরকম অনেকেই বলে যে এয়ারপোর্টে ৪-৫ ঘন্টা অপেক্ষা করতে হয়, তারপরও নিতে আসে না।
না, এরকম কোনো কিছুই না।
এরকম কিন্তু বিশেষ করে বিভিন্ন কোম্পানির লোক বলে তাদেরকে রিসিভ করতে নিয়ে আসে না, তারপরে খানার কষ্ট, থাকার কষ্ট। আলহামদুলিল্লাহ এখন মক্তবে আছেন, আমাদের রুমে গেলেও থাকার পরিবেশগুলো দেখতে পাবেন আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ সবকিছু মিলিয়ে ঝিলিয়ে ভালো।
আলহামদুলিল্লাহ।
তো আপনারা সবাই তো খুশি আছেন, কোনো প্রবলেম নাই তো?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি আছি।
ইনশাআল্লাহ খুশি আছি।
আচ্ছা ভাই, আপনারা তো কোনো প্রবলেম নাই?
না।
আচ্ছা, আমি আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি আপনারা কিছু বলতেন যে যারা আর কি এই মুহূর্তে প্রবাসে আসতে চায় যেন আমাদের বাংলাদেশ অফিসে যোগাযোগ করে, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব যে বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ এখানে নিয়ে আসার পর তাদেরকে কাজে লাগানোর। অমিত বলেন, অমিত ভাই বলেন।
আসসালামু আলাইকুম। আমি অমিত হাসান, রাজশাহী থেকে আসছি। তৌফিক ভাইয়ের সঙ্গে আলাপ হয় এবং ঢাকা অফিসে গিয়ে আলাপ করে আলহামদুলিল্লাহ অনেক ভিডিও দেখেছি, প্রবাসী ভাইদের মুখে শুনেছি, কিন্তু আসলে ধারণাটা আমার পুরাটাই চেঞ্জ। এবং দেখলাম আমি এসে নামাজের বিরতির মাঝের আগেই তৌফিক ভাই আমাদের নিয়ে আসছে এবং খাওয়া দাওয়া করে এই মুহূর্তে আমরা মক্তব্যে খুব ভালোভাবে অবস্থান করছি। দোয়া করবেন সবাই আমাদের জন্য।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই। আপনারা কিছু বলেন একটু।
জি আলহামদুলিল্লাহ, আমরা সহি সালামতে আসছি, সহি সালামতে পৌঁছে গেছি এখানে। ট্রান্সপোর্টে কোনো ঝামেলা হয়নি, কোথাও কোনো ঝামেলা হয়নি।
খুলনাবাসীর উদ্দেশ্যে কিছু বলো।
খুলনাবাসীর উদ্দেশ্যে একটাই বলতে চাই, যদি আপনারা কেউ আসতে চান তো ইনশাল্লাহ আসতে পারেন, প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই।
এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই খুলনাতে কিন্তু আমাদের একটা ব্রাঞ্চ হবে
হ্যাঁ ইনশাল্লাহ, অতি শীঘ্রই খুলনাতে একটা ব্রাঞ্চ হবে ভাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে।
ওকে, ভালো থাকবেন, ভিডিওটাকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।